একদম হেভি সুন্দর হয়েছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো।
অত তো সেরিয়াও ভালো হয়েছে, তাই
তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। এই যে সকাল সকাল চলে এলাম আটা ময়দা নিয়ে। তো আজকে হবে সকালবেলা লুচি আলুর তরকারি। তো আমি কিন্তু চলে এসেছি সকালবেলা বাপের বাড়িতে। তো রাত থেকে খুব বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য আজকে সকালের জল খাবার হবে এই যে লুচি হবে আর হচ্ছে আলুর তরকারি হবে।
অত তো সেরিয়াও ভালো হয়েছে, মায়ের মতন অত তো গোল কাটিং কি সুন্দর।
তো ওখানে দিদি তরকারি বসিয়ে দিয়েছে, আর এখানে যে আমি আটাটা মেখে লেচি কেটে নিয়েছি।
আটা মাখছে, এতক্ষণ বসে আটা মাখছে।
ও মা, দেখো কি করে, দেখো।
বাজারে গেছে।
দেখ ওরাই ফেলতিছে।
যা পয়সা পাবি হাফ হাফ না দিলে তোমার কপালে দেবো। হ্যাঁ,
ঠিক আছে,
এ দেখো আমাদের লুচি ভাজা হচ্ছে, গরম গরম, একদম গোল গোল।
গরম গরম
আমার বড়দি বেলছে, আমার মেজদি ভাজছে।
এই দেখো, এই দেখো, এই দেখো। বৃষ্টির সকালবেলা এরকম একটু জল খাবার যদি হয় আর কিছু লাগে?
না,
ফাটাফাটি।
পাতলা আলুর তরকারি আর লুচি গরম গরম।
বৃষ্টি এখন থেমে গেছে। এই চল মারবে একটা দেখবি।
এই মাঝখানে আবার চরমারা কোথা দিয়ে আসে।
এই দেখো লুচি, এই দেখো কি এটা, বরবটি আলু ভাজা। বরবটি আলু ভাজা।
আলুর তরকারিটা টেবিল উপর রয়েছে।
এই যে আমার দিদি লুচি বেলছে, আর এই যে আমাদের আলুর তরকারি হয়েছে আজকে। যে যে খাবে আমাদের কমেন্টে জানাবে। না এটা না তো
হ্যাঁ
কে কে খাবে চলে আসো।
কি?
কে কে খাবে চলে আসবে।
বলো।
ঠিক আছে। তো সকালের জলখাবার খাওয়া তো সবার কমপ্লিট। জলখাবার টাবার খেয়ে নিয়ে তারপরে দেখো চলে এলাম দুপুরবেলা রান্নায়। তো দুপুরবেলা রান্না তো আমি করছিলাম, দিদি হচ্ছে ঘরটারগুলো মুছছিল। তো দুপুরবেলা রান্নার মেনু ছিল, তোমরা তো দেখলেই লুচি করার সময় ভাজাটা করে নিলাম, বরবটি আলু ভাজা। আর হচ্ছে গিয়ে বাবা ভোলা মাছ রেখেছিল, তো সেই ভোলা মাছেরই সর্ষে বাটা দিয়ে ঝাল। এটাই ছিল আজকে দুপুরের মেনু। তো আমার রান্নাও প্রায় কমপ্লিট। আর ওদিকে হচ্ছে দেখো দিদি ঘরটা মুছে নিচ্ছিল। আর আমার মেয়ের শরীরটা খুব যেহেতু খারাপ, তো ওর একটু চোখের প্রবলেম হয়েছে, তো ওই জন্য ঘরে শুয়েছিল স্নান দান করে। তো এখানে দেখো রান্না কিন্তু প্রায় কমপ্লিট। তো চলো দুপুরবেলা খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কেন শরীরটা খুব খারাপ লাগছিলো আমার, প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছিল, তো যার কারণে দুপুরবেলা থেকে আর শেয়ার করিনি। তো একদম চলে এলাম কিন্তু সন্ধ্যেবেলা। এই যে সবাই মিলে এখানে বসে চাটা খাচ্ছিলাম আর গল্প করছিলাম, বাবা আমি, তারপর হচ্ছে মা দিদি সবাই।
তো চাটা খেয়ে নিয়ে তারপর চলে এলাম। বাবা গেছিলো বাজারে, তো বাজার থেকে কিছু সবজি টবজি নিয়ে এসেছে, তো সেইগুলো এই যে গুছিয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো রাত্রেবেলার ভাতটাও কিন্তু আমি করে নিয়েছি। তো রাত্রেবেলা ভাতটা হচ্ছে আলু সিদ্ধ আর হচ্ছে ডাল সিদ্ধ, এটাই হচ্ছে রাত্রেবেলা খাবার গরম গরম। তো খেয়ে দিয়ে আবার ফিরতে হবে বাড়িতে, বাড়ি যাব, কিন্তু বাড়িতেও তো কেউ নেই, তো বাড়িতেও ফাঁকা। তো খেয়ে দিয়ে তারপর হচ্ছে বাড়ি যাব রাত্রেবেলা। তো ওই যে তাড়াতাড়ি করে ওই জন্য যে সিদ্ধ ভাত করে নিই। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সিদ্ধ ভাত খেতে বেশ ভালোই লাগবে। তো ওই জন্য ভাবলাম যে তাই সিদ্ধ, মাকে বললাম তাহলে সিদ্ধ ভাতই করে নিই। তো তোমাদের আমার বাপের বাড়ির ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দিয়ে এই যে সবজিগুলো সব গুছিয়ে নিচ্ছিলাম। আর যদি তোমাদের ব্লগগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও। তো এই যে এখানে দেখো ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে ভাতটা নামিয়ে ডাল সিদ্ধটা বসিয়ে দিয়েছি। এই দেখো ভাত দেখেছো। তো আর এখানে ছেলে, আমার ছেলে বা দিদির ছেলে দুজনেই পড়ছিল, ওরাও চা বিস্কুট খেয়েছে, এখানে পড়তে বসেছে, আর আমিও আমার কাজ করে নিয়েছি। তো দেখো আমার কিন্তু সিদ্ধ ভাত তাড়াতাড়ি হয়ে গেছে। তো এই যে সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তোমার 10:30 মতো বেজে গেছে। যদিও আমার বাড়ি বেশি দূর না, সেটা তো তোমরা জানোই, তবুও বাড়িতেও যেতে হবে বলো। তো এই জন্য খাওয়া দাওয়া করতে সবাই মিলে বসে গেলাম, তোমার দাদাভাইও ছিল। তো খেয়ে দিয়ে এই যে চলে এলাম কিন্তু বাড়িতে, এসে হাত পা ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে বিছনা করে নিলাম। আর চলো দেখি মেয়েও বিছনা করেছে কি না, দেখি হ্যাঁ মেয়েও বিছনা করে নিয়েছে। তো চলো অনেকটা রাতও হয়ে গেছে, তো রাতে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা সবাইকে।